আব্দুর রহিম সিরাজ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত সম্মানিত মুসাল্লিন কেরাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই মুন্সিরখিল পশ্চিম চাম্বল এই পরিবার সম্পর্কে আপনাদেরকে জানানো বোঝানো আমার মনে হয় প্রয়োজন বোধ করছি না, যেহেতু এটা আপনাদেরই প্রতিবেশী। আজকে যিনি ইন্তেকাল হয়েছেন উনি এমন একজন ভাগ্যবান ব্যক্তি যার পরিবারের মধ্যে হাফেজে কোরআন, আলেম এবং তিনি একটি ওনার সন্তান একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। সেই জন্য আল্লাহ রসুলের একটা হাদিসে পাক রয়েছে, মানুষ যদি মারা যায় তিনটা আমল জারি থাকে। তিনটা আমল কি থাকে? জারি থাকে। একটা আমল হলো কি? সদকায়ে জারিয়া। ইজা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসাতিন সাদকাতুন জারিয়া। এখন দ্বিতীয় আমল হলো আওলাদে সালেহা, এবং পাশাপাশি আরেকটা বিষয় হলো যে এমন একটি এলম রেখে যাওয়া, ইয়াদউ বলা হয়েছে ইয়ানতাফাউ বিহি, অর্থাৎ যে এলম মানুষকে উপকৃত উপকার করেন তাহলে উনি সব দিকে ভাগ্যবান। আলহামদুলিল্লাহ বলেন না সবাই, উনি সব দিকে ভাগ্যবান। এক এক পর্যায়ে উনি হক্কানি রব্বানি হাফেজে কোরআন আলেম রেখে গিয়েছেন। দ্বিতীয় পর্যায়ে এসে উনি একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, তৃতীয় পর্যায়ে এসে আওলাদে সালেহা রেখে গিয়েছেন। তো আমি ধন্যবাদ শুকর আদায় করতেছি আল্লাহ পাক যেন আমাদেরকে এই পথে এরকম সৌভাগ্যের।